রুখে দিতে হবে। আমরা বাংলাদেশের শান্তি চাই। বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া নেতা নেত্রী সহ যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আমরা মনে করি বাংলাদেশ জামাত ইসলামীর কাছেই বাংলাদেশ নিরাপদ। আমরা লক্ষ্য করছি আওয়ামী লীগ দেশে নাই, আওয়ামী লীগের ভাইয়েরাও তারা এই দেশে রাজনীতিতে অংশগ্রহণ করছে না, কিন্তু তারপরেও এই বাংলাদেশে পাথর মেরে লোককে হত্যা করতেছে কারা? আমরা ব্যর্থ কণ্ঠে ঘোষণা করতে চাই, ডিমলার কোন ব্যবসায়ীর ভাইদের কোন হাত দিতে পারবেন না, তাদের শরীরে তাদেরকে সন্তুষ্ট করতে পারবেন না। আর যদি বাংলাদেশের মধ্যে ডিমলা এবং জোবারের কোন ভাইদের সন্তুষ্ট করা হয়, ব্যবসায়ী ভাইদের সন্তুষ্ট করা হয়, রিক্সা শ্রমিক, মজুর, তাঁতি, চাষিদেরকে সন্তুষ্ট করা হয়, জিম্মি করা হয়, প্রয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রক্ত দিয়েছে আর।